আসসালামু আলাইকুম মাছ চাষি ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। খুব সকালের একটি ভিডিও দিতে চাই। 2024 সালের আজকে 7ই এপ্রিল সকাল। তো এই ভিডিওটা আসলে একটি প্র্যাকটিক্যালি বলতে চাই, সেটা হচ্ছে দেখুন বর্তমান সময়ে কিন্তু আবহাওয়াটা খুব তাপমাত্রা অনেক হাই, বিশেষ করে রাতে কিন্তু প্রচুর গরম পড়ছে এবং দিনের বেলায় গরম হওয়ার কারণে পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন আমাদের পানিতে জেনারেট হচ্ছে না, অক্সিজেন তৈরি হচ্ছে না, যার কারণে যাদের পুকুরে উচ্চ ঘনত্বে মাছ চাষ করে বা যারা উচ্চ ঘনত্বে বা চাপ রেখেছে তাদের ক্ষেত্রে কিন্তু খুব সমস্যা ফেস করতে হবে যে সকালবেলা ভোরবেলায় কিন্তু অক্সিজেন শর্টের কারণে আপনার মাছ জেগে যাবে, যেমনটা আমার এই পুকুরে হয়েছে। তাহলে আমরা বুঝতে পারলাম যে আসলে যদি আপনার অক্সিজেন শর্ট হয় অথবা আপনার পুকুরে যদি অ্যামোনিয়া গ্যাসটা বেড়ে যায়, তাহলে আপনার পুকুরের মাছ কিন্তু এরকম সকালবেলা জেগে উঠবে বা খাবি খাবে। এই ক্ষেত্রে যে সমস্যাটা হয় বিশেষ করে আপনার কার্পু মাছের ক্ষেত্রে এবং সিলভার কাপ মাছের ক্ষেত্রে এবং গ্রাস কার্প মাছ, এই তিনটা মাছ কিন্তু মারাও যেতে পারে। আর যারা ভেটকি বা কোরাল চাষ করেন বা করতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে একটু বলে রাখা উচিত যে এখানে কিন্তু কোরাল মাছটা খুব সেন্সিটিভ মাছ, অক্সিজেন শর্টের মাছটা মারা যায়। তো করণীয় কি? করণীয় হচ্ছে যেটা, সেটা হচ্ছে যদি এরকম সকালে মাছ জেগেই যায় একান্তভাবে, তাহলে প্রথম কাজ হচ্ছে আপনি এরকম একটা মোটর চালিয়ে দেবেন, অর্থাৎ পুকুরে পানির ব্যবস্থা করবেন যাতে ওই পানিটা পুকুরে সংযুক্ত হয় প্লাস অক্সিজেন তৈরি হয়। দ্বিতীয় কাজ হচ্ছে এরকম হরা টেনে দিতে হবে, যেমন আমার এই লেবারটা কিন্তু একটা হরা টানছে, লোহার রড ও টেনে দিচ্ছে। তৃতীয়ত হচ্ছে প্রতি শতাংশে আপনি 300 থেকে 500 গ্রাম হারে গরুর লবণ বা মোটা লবণ মেরে দেবেন, তাহলে আপনার এই সমস্যার সমাধান হবে। বিশেষ আরও যদি সমস্যা প্রকট আকার হয়ে থাকে তাহলে আপনাকে বাধ্যতামূলকভাবে অক্সিজেন ট্যাবলেট ব্যবহার করতে হবে। আর যাদের এয়ারেটর আছে তারা এয়ারেটর চালাই দেবেন, বিশেষ করে রাত্র 3টার পর থেকে আপনার রেগুলার এয়ারেটর চালাবেন সকালে 6টা বা 7টা পর্যন্ত। তো এটা হচ্ছে করণীয় এবং এই সময়টা বিশেষ করে খেয়াল করতে হবে। এখন কিন্তু যেহেতু তাপমাত্রা অনেক হাই, যার কারণে আমাদের অক্সিজেন শর্ট হবে, রেগুলারলি কম বেশি হতে পারে, আকাশ অনেক সময় দেখা যাচ্ছে মেঘলা থাকবে, আজকের আকাশটা কিন্তু মেঘাচ্ছন্ন। তো সেই ক্ষেত্রে আমি বলতে চাই যেটা, সেটা হচ্ছে এই যে আপনারা এই সময়টায় পুকুরে রাসায়নিক সারের ব্যবহারটা কমিয়ে দেবেন। রাসায়নিক সারটা ব্যবহার করবে সপ্তাহে একদিন বা দুই দিন, সেক্ষেত্রে আপনারা প্রতি শতাংশে 100 থেকে 150 গ্রাম টিএসপি এবং 100 থেকে 150 গ্রাম ইউরিয়া সার, আর সরিষার খোল ব্যবহার করে প্রতি শতাংশে 200 থেকে 300 গ্রামের মধ্যে। এই সময়টুকুর কথা বলছি, কারণ এখন যেহেতু খুব সেন্সিটিভ একটা আবহাওয়া এবং রাসায়নিক সার যতটুকু সম্ভব কম ব্যবহার করবেন। এবং যারা ডুবন্ত ফিড ইউজ করেন, যদি মাছের খাদ্য গ্রহণ না করে তাহলে ডুবন্ত ফুড বেশি ব্যবহার করা যাবে না, এটা বিশেষ মাথায় রাখতে হবে, কারণ ডুবন্ত ফিড ব্যবহার করলে মাছ না খাওয়ার কারণে খাবারটা পচে যাবে এবং আপনার খাবার পচে মাছ পুকুরে গ্যাস তৈরি করবে, অক্সিজেন শর্ট করবে। তো এই বিষয়গুলো মাথায় রেখে কাজ করবেন। এবং যারা এয়ারেটর ব্যবহার করেন না, উচ্চ ঘনত্ব মাছ চাষ করে, তাদেরকে এয়ারেটর ব্যবহার করা উচিত। যদিও আমি করি না, কারণ আমার হিসাবটা একটু আলাদা আসে, আবার নার্সিং পয়েন্ট তো। খামার।